সেহেরি এক রোজা এক গাছ না হইলে আপনারি এখন এরকম সব অর্থ জানে এখন সেহেরি আপনার মানুষ বানায় যে অনেক ভোরবেলার খাবার আপনি সাল সার্জা দেখেন সেহেরি বাংলা কিংলা হল আপনার আত্মবল আত্মসমানি আপনার কেন লাগবে রোজা হলো বলে আর কি স্বরিপু বলে এই সামাজ রিপু মানুষের অন্তরে থাকে এই শয়তানের ধোকার থেকে মুক্ত হওয়ার নামই হল রোজা আর আপনি যে সারাদিন যে জিহাদ করলেন উনি কি আপনার অন্তরে আছেন আপনি তাহলে তারা দিতে পারছেন এটা সাক্ষী হল

আমি সাথে সাথে জবাব দিব এই কদ কদর মানিক দর্শন নিজের দর্শন আনন্দ কি প্রবরকু আলাদা কারণে কি আপনার গত বছর বোঝা রাখছেন না দুই হাজার চব্বিশ সালে গত বছর তো মুভি হয়ে গেছে গেছিল দুই হাজার পঁচিশ সালে কেমন আপনার বাবা